হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে আমার মেয়ে কুকিজ খাচ্ছে। তো ওর সাথে একটু দুষ্টামি করব, আমি ওর কুকিজ খেতে চাইবো, দেখি ওর রিয়েকশনটা কি হয়। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ওর কাছে যাব, তো দেখি ওর রিয়েকশনটা কি হয়। বাবা আহ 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 আব্বু আহ আহ। তো গাইস দেখতে পাচ্ছেন ও আমাকে দেখে ঘুরে যাচ্ছে, ও আমাকে দিবে না। আহ আহ বাবা আহ আহ নাজিফা আব্বু আব্বু আহ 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 বাবা আহ, ও দিবে না। তো ওই যে লুকায় লুকায় খাচ্ছে। তো গাইজ আপনারা দেখতে পাচ্ছেন ও এখন দেবে না। বাবা আহ দাও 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 দাও, ও ঘুরে গেছে সম্পূর্ণ। দাও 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 বাবাকে দাও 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 কুকিজটা দাও বাবাকে। তো গাইজ দেখতে পাচ্ছেন খুবই পাকনা, ঘুরে গেছে, ঘুরে যাবে ঘুরে যাবে। দাও বাবাকে একটু দাও, দাও বাবাকে। কে দিবে না? দাও দাও। আমাকে মায়ের দিচ্ছে, আমাকে চুমা দেয়, তবুও কুকিজ দিবে না। দাও বাবা কুকিজটা দাও, দাও দাও কুকিজটা দাও। আমাকে চুমা দেয় তবুও কুকিজ দিবে না। ওর কুকিজটা আসলে খুবই ফেভারিট। দাও দাও বাবা কুকিজটা দাও। কুকিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই কুকিজটা খুবই বাচ্চারা খুবই পছন্দ করে। তো ডাইজেস্টিক ব্লাবো, তো এই কুকিজটা ওকে আমরা দিই, ও খায় প্রতিদিন। তো ওর খুবই ফেভারিট। বাবা দাও, বাবাকে দাও, দাও বাবাকে একটু দাও, দাও একটু দাও। সো গাইস আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।